বিসমিল্লাহির রহমানির রহিম কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চল কমান্ড বাংলাদেশ নেভাল একাডেমি সেনা নৌ ও বিমান বাহিনীর সর্বস্তরের কর্মকর্তা ও সদস্যবৃন্দ সম্মানিত অতিথিবৃন্দ প্রাক্তন নৌবাহিনী প্রধানগণ উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সহকর্মীবৃন্দ সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় মিডশিপম্যান ও অফিসার শুভ সকাল বাংলাদেশ নেভাল একাডেমির শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা বাংলাদেশ নৌবাহিনীর মিডশিপম্যান দুই হাজার তেইশ আলফা ব্যাচের এই মনোরম ও বর্ণাঢ্য প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত আজ এই বিশেষ দিনে আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে আমি মহান রব্বুল আলমিনের কাছে আমার সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ উপস্থিত সুদীমন্ডলী আজ সাতই ডিসেম্বর মহান বিজয়ের মাস আমি উপস্থিত সকলকে বিজয়ের মাসের বিশেষ শুভেচ্ছা জানাচ্ছি এই দিনে প্রথমেই আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী সকল অকুতুব হয় বীর মুক্তিযোদ্ধাদের যাদের বীরত্ব ও আত্মত্যাগের বিনিময়ে আজ আমরা একটি স্বাধীন দেশের নাগরিক হওয়ার গৌরব অর্জন করেছি বিজয়ের মাসে আমি বিশেষভাবে স্মরণ করছি শ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জম হোসেন শহীদ সকল শহীদ মুক্তিযোদ্ধাদের যারা দেশের স্বাধীনতার লক্ষ্যে আত্মোৎসর্গ করে আমাদের মাঝে অমর হয়ে রয়েছেন আজকের অনুষ্ঠানে উপস্থিত বীর মুক্তিযোদ্ধাদের আমি সাদর আমন্ত্রণ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি সম্মানিত অতিথিবৃন্দ শান্তিতে সংগ্রামে সমুদ্রে দুর্জয় এই মূল মন্ত্রকে উপজীব্য করে বাংলাদেশ নৌবাহিনী দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় নিরবচ্ছিন্নভাবে দায়িত্ব পালন করে চলেছে দেশের সমুদ্র সীমা রক্ষা সমুদ্র সম্পদ আহরণ সামুদ্রিক নিরাপত্তা নিশ্চিতকরণ দুর্যোগকালীন ত্রাণ সহায়তা প্রদান শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে নৌবাহিনী সদা তৎপর থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এরই সাথে দেশের সমুদ্র ভিত্তিক অর্থনৈতিক উন্নয়নের ক্রমধারা বজায় রাখার লক্ষ্যে নৌবাহিনীর নিরলস প্রচেষ্টা অব্যাহত রয়েছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সমুদ্র একটি বিশাল সম্ভাবনায় ক্ষেত্র সাগরভিত্তিক অর্থনীতি তথা ব্লু ইকোনমি বাস্তবায়নে নৌবাহিনী সামগ্রিক নিরাপত্তা প্রদানের পাশাপাশি এত সংশ্লিষ্ট উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে পাশাপাশি সমুদ্রে সুশাসন নিশ্চিত করতে যে কোনো ধরনের অবৈধ কার্যক্রম দমন জেলেদের সুরক্ষা এবং সমুদ্র সম্পদ আহরণে কার্যকর নজরদারি চালিয়ে যাচ্ছে এছাড়াও বাংলাদেশের জলসীমায় দেশি বিদেশি সকল ধরনের বাণিজ্যিক জাহাজের নিরাপত্তা এবং উপকূলীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রকল্প ও স্থাপনার নিরাপত্তা প্রদানে আমরা সর্বদা নিয়োজিত রয়েছি মৎস্য সম্পদ রক্ষায় নৌবাহিনীর টহল কার্যক্রম পরিচালনা সহ সার্বিক সহযোগিতা দেশের মৎস্য সম্পদ বৃদ্ধি ও উৎপাদনে উল্লেখজনক ভূমিকা রাখছে এই অবদানের স্বীকৃতিস্বরূপ গত আঠারো আগস্ট দুই তারিখে বাংলাদেশ নৌবাহিনী জাতীয় মৎস্য পুরস্কার লাভ করে যা দেশ মাতৃকার জন্য নৌবাহিনীর নিবেদিত কার্যক্রমের বহিঃপ্রকাশ এ সকল কার্যক্রমের পাশাপাশি চট্টগ্রাম বন্দরের নিউমোরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব বাংলাদেশ নৌবাহিনীর অধীনস্থ চট্টগ্রাম ড্রাইড লিমিটেডকে প্রদানের বন্দরে কন্টেনার হ্যান্ডলিং সংখ্যা এবং সামগ্রিক কর্মদক্ষতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে উপস্থিত অতিথিবৃন্দ দেশের যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশি সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছে বিগত দুই সালের জুলাই মাস হতে সর্বসাধারণের যানমাল সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাসমূহের সার্বিক নিরাপত্তা প্রদান ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে বেসামরিক প্রশাসনের সহায়তায় উপকূলীয় অঞ্চল সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় নৌবাহিনীর কন্টিনজেন্ট মোতায়েন রয়েছে এছাড়াও নৌবাহিনীর সদস্যগণ নিয়মিত উপকূলীয় এলাকায় বসবাসরত জনগণকে জরুরি চিকিৎসা অন্যান্য মানবিক সহায়তা প্রদান করে যাচ্ছে আপনারা জানেন সরকার এবং নির্বাচন কমিশন আগামী দুই সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের ঘোষণা প্রদান করেছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য নৌবাহিনীর সদস্যগণকে প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান সহ সার্বিক প্রস্তুতি গ্রহণ করছে আমরা প্রয়োজনীয় সংখ্যক জাহাজ এবং ক্রাফট সহ আনুমানিক পাঁচ হাজার নৌ সদস্যকে এই নির্বাচনকালে মোতায়েনের পরিকল্পনা গ্রহণ করেছি একটি অবাধ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নৌবাহিনীর প্রতিটি সদস্য সরকার ও নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত দায়িত্ব পালনে বদ্ধপরিকর সম্মানিত সুদুমণ্ডলী আধুনিক বিশ্বের দ্রুত পরিবর্তনশীল প্রযুক্তি ও নিরাপত্তা পরিবেশের সাথে তাল মিলিয়ে নৌবাহিনী তার ভবিষ্যৎ অপারেশনাল কাঠামোকে আরও শক্তিশালী ও কার্যকরভাবে পুনর্গঠন করছে এরই ধারাবাহিকতায় আধুনিক যুদ্ধজাহাজ যুদ্ধ সরঞ্জাম ও প্রযুক্তি সংযোজনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে আধুনিক যুদ্ধজাহাজ সংযোজনের অংশ হিসেবে দেশীয় শিপইয়ার্ডে লার্জ পেট্রোল ক্রাফট নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এছাড়াও নৌবাহিনীর ত্রিমাত্রিক অপারেশনাল সক্ষমতা বৃদ্ধিতে ইতিমধ্যে দুইটি ইউটিলিটি হেলিকপ্টার এবং দুইটি আনম্যান্ড এরিয়াল সিস্টেম ক্রয় করা হয়েছে একই সাথে গভীর সমুদ্রে জরিপ কার্য পরিচালনার জন্য যুক্তরাজ্য হতে একটি হাইড্রোগ্রাফিক সার্ভে ভেসেল ক্রয়ের কার্যক্রম চলমান রয়েছে যা আগামী দুই সালের মধ্যে নৌবহরে যুক্ত হবে ইনশাল্লাহ এছাড়াও যুক্তরাজ্য হতে যুক্তরাষ্ট্র হতে চারটি মিশন ইন্টারসেপ্টর বোট নৌবহরে যুক্ত হয়েছে পাশাপাশি দুর্যোগ মোকাবেলা ও ত্রাণ সহায়তায় ব্যবহারের জন্য জাপান হতে পাঁচটি পেট্রোল বোট আগামী দুই সালের মধ্যে নৌবহরে যুক্ত হতে যাচ্ছে ইতিমধ্যে যুদ্ধজাহাজ নির্মাণের সক্ষমতা অর্জনের লক্ষ্যে নৌবাহিনীর তত্ত্বাবধানে দেশীয় তিনটি শিপইয়ার্ডে আমরা যুদ্ধজাহাজ নির্মাণ কাজ শুরু করেছি এরই ধারাবাহিকতায় নৌবাহিনীর খুলনা শিপইয়ার্ড লিমিটেডে তিনটি ডাইভিং বোট এবছর নৌবাহিনীতে যুক্ত হয়েছে এবং তিনটি এলসিডি নির্মাণের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে আপনারা জানেন গত তিরিশে নভেম্বর আমাদের বাৎসরিক সমুদ্র মহড়া সফলভাবে গভীর সমুদ্রে অনুষ্ঠিত হয়েছে বর্তমান সরকারের চারজন উপদেষ্টা সহ অন্যান্য উচ্চপদস্থ সামরিক ও অসামরিক কর্মকর্তাবৃন্দ এই মহড়া প্রত্যক্ষ করেছেন সদ্য সমাপ্ত এই মহড়ায় বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট হেলিকপ্টার এবং বিশেষায়িত ফোর্স সোয়ার্টস সাথে অংশগ্রহণ করেছে এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী কোস্টগার্ড সহ সংশ্লিষ্ট কয়েকটি মেরিটাইম সংস্থা প্রত্যক্ষ পরোক্ষভাবে সহায়তা প্রদান করেছে এবারের সমুদ্র মহড়ায় বিভিন্ন ধরনের মিসাইল সফলভাবে ফায়ার করা হয়েছে বিশেষভাবে উল্লেখ্য আমরা এবারই প্রথমবারের মতো সদ্য সংযোজিত আনমেন্ট এরিয়াল ভেহিকেল ভিসেট এবং ডেটালিঙ্ক সহ বিভিন্ন সেন্সরভিত্তিক সিস্টেম ব্যবহার করেছি এসব প্রযুক্তির সহায়তায় প্রতিটি মিসাইল সুনির্দিষ্ট টার্গেটে সফলভাবে আঘাত হানতে সক্ষম হয় যা উপস্থিত অতিথিগণ সরাসরি প্রত্যক্ষ করেন সুপ্রিয় সুধি ত্রিমাত্রিক নৌবাহিনীর অপারেশনাল সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি কল্যাণধর্মী কর্মকাণ্ডে এবং মানব সম্পদ উন্নয়নে সক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে বানুজ পদেঙ্গা হাসপাতালের শয্যা সংখ্যা একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশে উন্নীতকরণের কার্যক্রম এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে একই সাথে চট্টগ্রাম নৌ অঞ্চলে নৌবাহিনী কর্তৃক একটি মেডিকেল কলেজ নির্মাণ করা হয়েছে দুহাজার সালের মার্চ মাস হতে এই মেডিকেল কলেজের একাডেমিক কার্যক্রম শুরু করা হল ঢাকা নৌ অঞ্চলে বিশেষ সম্পন্ন শিশুদের জন্য আশারালইস এবং খুলনা নৌ অঞ্চলে নেভাল ইনস্টিটিউট অফ হসপিটালিটি ম্যানেজমেন্ট প্রতিষ্ঠার কার্যক্রম চলমান রয়েছে নৌবাহিনীর প্রায় আটশো কর্মকর্তার জন্য ঢাকায় নেভাল অফিসার্স হাউজিং সোসাইটির কাজ হয়েছে এছাড়া অফিসার ও নাবিকদের জন্য ইতিপূর্বে নির্মিত সাভার কোঅপারেটিভ হাউজিং সোসাইটির উন্নয়ন কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে চলছে সম্মানিত অতিথিবৃন্দ বাংলাদেশ নৌবাহিনীর সদস্যগণ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়মিতভাবে অংশগ্রহণ করে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার গর্বিত অংশীদার হিসাবে সারা বিশ্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বর্তমানে লেবাননে একটি জাহাজ এবং সাউথ সুদানে একটি রিভার আইন কন্টিনজেন্ট সফলতার সাথে দায়িত্ব পালন করে চলেছে এতে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশের অবদান বিশ্বের বুকে প্রশংসিত হয়েছে এবং দেশের মর্যাদা ও সম্মান বৃদ্ধি পেয়েছে এছাড়াও কাতার এবং কুয়েতে ডেপুটেশনে বাংলাদেশ নৌবাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক সদস্য নিয়োজিত রয়েছে ভবিষ্যতে এই সংখ্যা আরও বৃদ্ধি করার জন্য আমরা আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি প্রিয় প্রশিক্ষণার্থী কর্মকর্তা বৃন্দ আজ তোমাদের চমৎকার কুচকাওয়াত দেখে আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি তোমাদের প্রাণবন্ত প্যারেড এবং উচ্ছ্বল আশান্বিত করেছে তোমাদের স্মরণ রাখতে হবে সমুদ্রের নিরাপত্তা ও সার্বভৌমত্ব নিশ্চিত করার মাধ্যমে দেশের সামগ্রিক উন্নয়ন এবং অগ্রগতি অর্জন করা আমাদের মূল লক্ষ্য সঠিকভাবে সমুদ্র সম্পদ সংরক্ষণের মাধ্যমে সামুদ্রিক অর্থনীতি তথা দেশের অর্থনীতিকে শক্তিশালী করা একটি অত্যন্ত কঠিন কাজ ক্রমবর্ধমান এই চ্যালাবেলার জন্য তোমাদেরকে নির কাজ করে যেতে হবে নৌবাহিনীর সদস্য হিসাবে প্রত্যেককে দেশপ্রেম ও কর্তব্য নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে হবে দেশের সেবায় ভবিষ্যৎ কাণ্ডারী হিসাবে তোমরা আত্মনিয়োগ করবে এটাই আমার প্রত্যাশা প্রিয় প্রশিক্ষণার্থী ক্যাডেট ও মিডশিপম্যান বৃন্দ তোমাদের মতো তরুণ ও উদীয়মান প্রজন্মকে উন্নত প্রশিক্ষণের মাধ্যমে যোগ্য নেতা হিসেবে গড়ে তোলার লক্ষ্যে যথ উপযুক্ত সুবিধা এবং সুযোগ এর সমন্বয়ে গড়ে তোলা হয়েছে আজকের এই বাংলাদেশ নেভেল অ্যাকাডেমি এ সকল সুযোগ সুবিধা কাজে লাগিয়ে প্রশিক্ষণ লব্ধ জ্ঞানের মাধ্যমে ভবিষ্যৎ নৌবাহিনীর নেতৃত্বদানে যোগ্য কর্মকর্তা হিসেবে তোমাদের প্রত্যেককে প্রতিষ্ঠিত হতে হবে দেশের অত্যন্ত প্রহরী হিসাবে দায়িত্ব পালন করার মানসিকতায় নিজেদেরকে প্রস্তুত করতে হবে প্রিয় কমিশন প্রাপ্ত মিঠিবেন বৃন্দ তোমাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজ তোমরা একত্রিশ জন সম্ভাবনাময় তরুণ তরুণী একাডেমির সীমানা পেরিয়ে নতুন কর্মজীবনে প্রবেশ করতে যাচ্ছ তোমাদের মনে রাখতে হবে যে কঠোর প্রশিক্ষণ তোমরা সফলভাবে সমাপ্ত করে চলেছ তা তোমাদের ভবিষ্যৎ উৎকর্ষতা অর্জনের সূচনা মাত্র সততা নিষ্ঠা ও আত্মত্যাগের মাধ্যমে তোমরা সেনা ও বিমান বাহিনীর সদস্যদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলায় অগ্রণী ভূমিকা পালন করবে এটাই আমাদের সকলের প্রত্যাশা আমি আশা করব তোমরা দেশপ্রেম শৃঙ্খলাবোধ ও কর্তব্যনিষ্ঠা হবে দৃষ্টান্তমূলক আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি দেশের প্রয়োজনে আত্মনিবেদনে এবং আত্মোৎসর্গ করতে তোমরা সদা প্রস্তুত থাকবে প্রিয় অভিভাবক বৃন্দ আপনাদের সুযোগ্য সন্তানেরা আজ দেশ সেবায় জীবন উৎসর্গের শপথ নিয়ে নৌবাহিনীর এক একজন গর্বিত কর্মকর্তা হিসাবে কমিশন লাভ করতে যাচ্ছে এই গৌরবময় সাফল্যের অংশীদার আপনারাও আমি আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন আপনারা দোয়া করবেন আপনাদের সুযোগ্য সন্তানেরা প্রত্যেকে যেন দেশপ্রেম ও বীরত্বের আদর্শ উদাহরণ হয়ে দেশ সেবায় আত্মনিয়োগ করতে পারে দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের সন্তানেরা হবে এই নৌবাহিনীর ভবিষ্যৎ কর্ণধার আজ থেকে তারা শুধু আপনাদের সন্তানই নয় তারা প্রত্যেকে এদেশের অমূল্য সম্পদ অব্যাগত সুধি আপনাদের সদয় উপস্থিতি আজকের অনুষ্ঠানকে করেছে প্রাণবন্ত এবং প্রশিক্ষণার্থী ক্যাডেট ও মিটসিম্যানদেরকে করেছে উৎসাহিত ও অনুপ্রাণিত আপনারা দোয়া করবেন তারা যাতে বাংলাদেশ নৌবাহিনীর গর্বিত সদস্য হিসেবে দেশ ও জাতির সেবায় সম্পূর্ণরূপে আত্মনিবেদন করতে পারে আপনাদের প্রেরণা ও উৎসাহ তাদেরকে কর্তব্য পালনে আরও উদ্দীপ্ত ও অনুপ্রাণিত করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি মাই স্পেশাল থ্যাংকস অ্যান্ড গ্র্যাটিচিউডস টু দি স্টিমড কলিগস ফ্রম দি ডিপ্লোম্যাটিক মিশন অ্যান্ড পাকিস্তান নেভেল একাডেমি ইউর গ্রেশিয়াস প্রেজেন্স ইজ এ গ্রেট সোর্স অফ ইন্সপিরেশন ফর গ্র্যাজুয়েটিং অফিসে মিডশিপম্যান দুই হাজার তেইশ আলফা ব্যাচের কমিশন প্রাপ্ত প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ সফলভাবে সম্পাদনের জন্য আমি বাংলাদেশ নেভাল একাডেমির কমানকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি একাডেমির সকল সম্মানিত প্রশিক্ষকগণকে যারা দিন রাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্যাডেট ক্যাডেটদেরকে প্রশিক্ষণ প্রদান করেছেন আজকের এই সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চল সহ সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গ যারা কঠোর পরিশ্রম করেছেন তাদেরকে জানাই আমার আন্তরিক অভিনন্দন আমি বাংলাদেশ নৌবাহিনী ও নেভাল একাডেমির উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবার জন্য রইল শুভকামনা মহান আল্লাহ তালা আমাদের সহায় হন সকলকে ধন্যবাদ Allah Hafiz.